জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
Bangla বন্ধ ব্যর্থ করুন, সচল রাখতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই কলের চাকা ঘুরছে, ঘুরবে, ঘুরছে, ঘুরবে। চিমনির ধোঁয়া উড়ছে, উড়বে।
কেন্দ্রের শ্রমকোড বাতিলের দাবিতে ধর্মঘটের ডাক 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশনের। এদিন ধর্মঘটে দুর্গাপুরের ইস্পাত কারখানার বাইরে বন্ধের বিরোধিতায় বিক্ষোভে নামতে দেখা যায় তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসিকে। তাদের দাবি, মানুষ যাতে নিরাপদে কাজে আসতে পারে সেজন্যই আমরা গেটের সামনে আছি। কোনো রকম বন্ধের প্রভাব পড়েনি দুর্গাপুর ইস্পাত কারখানায়, শ্রমিকরা কারখানায় প্রবেশ করছে। কেন্দ্রীয় শ্রমকোড বাতিলের দাবিতে 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন ডাক দিয়েছিল দেশব্যাপী সাধারণ ধর্মঘটের। ধর্মঘটের সমর্থনে পথে নামল বাম শ্রমিক সংগঠন সিটু। ট্রেন অবরোধ করতে গেলে আরপিএফের সাথে বচসা বাঁধে। চরম উত্তেজনা এলাকায়। দুর্গাপুরের পশ্চিম রেলগেটের উপর বিক্ষোভ শুরু করে সিটুর কর্মী সমর্থকরা। অবরোধ তুলতে গেলে সিটু কর্মী সমর্থকদের সাথে শুরু হয় বচসা। বাম নেতা সিদ্ধার্থ বসু বলেন, শ্রমিকদের স্বার্থে আমাদের আন্দোলন চলছে। আজকের বন্ধে মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন করছে। আমরা শ্রমিকদের স্বার্থে, শ্রমিকদের অধিকারের স্বার্থে রেল অবরোধে নেমেছি। বাধা দিতে এলে প্রতিরোধ হবে। কেন্দ্রীয় শ্রমকোড বাতিলের দাবিতে 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন ডাক দিয়েছিল দেশব্যাপী সাধারণ ধর্মঘটের। ধর্মঘটের সমর্থনে পথে নামল বাম শ্রমিক সংগঠন সিটু। ট্রেন অবরোধ করতে গেলে আরপিএফের সাথে বচসা বাঁধে। চরম উত্তেজনা এলাকায়। দুর্গাপুরের পশ্চিম রেলগেটের উপর বিক্ষোভ শুরু করে সিটুর কর্মী সমর্থকরা। অবরোধ তুলতে গেলে সিটু কর্মী সমর্থকদের সাথে শুরু হয় বচসা। বাম নেতা সিদ্ধার্থ বসু বলেন, শ্রমিকদের স্বার্থে আমাদের আন্দোলন চলছে। আজকের বন্ধেও মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন করছে। আমরা শ্রমিকদের স্বার্থে, শ্রমিকদের অধিকারের স্বার্থে রেল অবরোধে নেমেছি। বাধা দিতে এলে প্রতিরোধ হবে।
বিরোধীরা কি আসছে মনে হচ্ছে? তারা কি বাধাপ্রাপ্ত করছে কাউকে?
মাঠে নেই এবং মানুষজন সবাই চায় যে কাজের মধ্যে থাকতে, উৎপাদনশীলতা বাড়াতে, কোম্পানির উন্নতি সবাই চায়।
জিআরপি সব রাস্তায় নেমে চলে এসছে, আজকে চলে এসছে। কারণ রেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেলে হচ্ছে দুর্ঘটনা বাড়ছে, রেলের নিরাপত্তা নেই, অথচ মোদির পুলিশ হচ্ছে আজ রাস্তায় নেমে গেছে। আমরা তার বিরুদ্ধে ধর্মঘট তার জন্যই তো করছি।
Bureau report, news I 24।